বিদ্যুৎসাহী, দার্শনিক, বিজ্ঞানী, ডাক্তার এবং নানাবিধ আপনার অনুগ্রহপ্রাপ্ত বান্দাদের এই পবিত্র রাঙ্গুনিয়া সঠিক নেতৃত্বের মাধ্যমে যাতে আমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি, আমাদের এই আমাদের ডাক্তার রেজাউল করিমকে আপনি কবুল করুন। আল্লাহ রেজা মানে সন্তুষ্ট, আল্লাহ যাতে তিনি রাঙ্গুনিয়াবাসীকে সন্তুষ্ট করতে পারে সেই তৌফিক তাকে দান করুন। আল্লাহ করিম মানে দানবীর, তার দানে যাতে আমাদের রাঙ্গুনিয়া শিখতে হয়। আবু তাহের মানে পবিত্র, যাতে একটি পবিত্র স্বচ্ছ সুন্দর রাঙ্গুনিয়া বিনির্মাণে যাতে ওনার যে স্বপ্ন, ইচ্ছা, আকাঙ্ক্ষা যাতে পূরণ করতে পারে সেই তৌফিক দান করুন। আল্লাহ আমাদের মুরব্বী জনাব অধ্যক্ষ রেজাউল করিম সাহেব, যিনি তার ক্যারিয়ার, আমি বলি পলিটিক্যাল ক্যারিয়ার স্যাক্রিফাইসের উৎসর্গের যে বিরল দৃষ্টান্ত বাংলাদেশে উপস্থাপন করেছে, যার